আজ মঙ্গলবার পনেরোই অগ্রহায়ণ দু হাজার পঁচিশ সালের দোসরা ডিসেম্বর, কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরযুথ মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। কারণ এ বছরটি হনুমানজির বছর, মঙ্গলের বছর এবং বছরের অন্তিমতম মাসের শুরুয়াত হয়ে গেল। তাহলে অবশ্যই খুব খুব হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন। আজ ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস পরিধান করা থেকে বিরত থাকুন, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। যারা বিশেষ করে I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports, networking, marketing, সেলসের ডিপার্টমেন্টে আছেন, অথবা আপনাদের মধ্যে যারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিতে আছেন, তাদের জন্য হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। এছাড়াও যারা বিভিন্ন দিন দিন দীর্ঘদিন ধরে বিভিন্ন রোগশোকের মধ্য দিয়ে সময় অতিবাহিত করছেন, আর আপনাদের ক্ষেত্রে আপনাদের স্বামীই তো মঙ্গল, তাহলে স্বামীর মঙ্গলের জন্য মঙ্গলের বীজ মন্ত্রও আপনারা কিন্তু জপ করতে পারেন। ওম ক্রাং ক্রিং ক্রং সব ভোমায় নামা। পারলে মাটিতে একটু পা দিয়ে হাঁটুন অন্তত ন মিনিট, আর মাটিতে বা মেঝেতে বা ফ্লোরে থুতু যেন ফেলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শরীরচর্চার মাধ্যমে ওজনকে নিয়ন্ত্রণে রাখুন। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। পুরুষ হয়ে থাকলে বিনোদনের খাতে, মহিলা হয়ে থাকলে রূপচর্চার খাতে অতিরিক্ত সময় এবং অর্থ দুইয়ের অপচয় করা থেকেই বিরত থাকতে হবে। আজ নতুন উদ্যোগ পরিকল্পনাকে পিছিয়েই দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে আপনারা পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। সমাজের তরুণ তরুণীদেরকে অন্তর্ভুক্ত করে নতুন কোনো ক্রিয়াকলাপে যুক্ত হলে সাফল্য নিশ্চিতভাবে আপনাদের পক্ষেই আসবে। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন। হাউস ওয়াইফ যারা আছেন গৃহের কর্ম সম্পূর্ণ করবার পরে নিজের মর্জিমাফিক ক্রিয়াকলাপ করুন। রাতের বেলা সবার থেকে দূরে সরে গিয়ে আজ আপনার ছাদে বা পার্কে একা একে হাঁটাহাঁটি করতে পারেন। এই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপনার প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে।
পরিবার, পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আজ আপনারা সক্ষম হবেন। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করে চলা।